ভাই এককি দ্বারা তোমরা তো ওয়েট করো না জল্লা তুমি কি নিয়ম জানো না দাঁড়াও ম্যাথিস সেশনসে কেন আমাদের দামি ম্যাথিস চে উপস্থিত আছেন উনি ওখানে গিয়ে শেখাসিনাসের সাথে কিছু বাত করবে সেগুলা ব্যবস্থা আছে আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও হুজুর আছে কালো কাপড় আছে ভাই আমি ম্যাথিস সাহেবকে বলছি দামি ম্যাথিস সাহেব আপনি কি করে আসেন আমাদের যে আসামি আছে फांसीর কাছে তার একটা স্বীকারত দিলেন এবং উনি কি বলে আপনি এসে জানান উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে যান আপনি গিয়ে আপনি স্বীকারত্ব নিয়ে আসেন যান আপনার দিকে যান ভাই আপনারা কাইন্ডলি পিছনে যান না ভাই একটু পিছনে না গেলে আসলে তো কিছু দেখা যাবে না ভাই আর একসাথে সবাই তাহলে কিন্তু স্টেপ ভেঙে যাবে পরে কিন্তু সেই স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে না ফুয়াদ ভাই উনি স্বীকারোক্তি দেননি উনি বলেছেন উনি কোনো কিছুর জন্যই দোষী না এই যে মানে ফাঁসির আদেশ হচ্ছে তারপরে হচ্ছে আপনি এক কাজ করেন হুজুর কে বলেন কালেমা পড়িয়ে কোরআন শরীফের কসম কাটিয়ে এরপরে শিকারত্তি এবারে দিবে দেখেন কোরআন আর আল্লাহকে কে কেউ ভয় মানে কেউ আমাদের ভয় না করে থাকতে পারে না আপনি একটু কালেমা পড়েন আর শিকারোত্তি নেন ওনার কাছ থেকে দেখেন উনি শিকার করে কিনা আল্লাহকে ভয় করে কিনা আস্থা খেলোলা কি না তাহলে আপনারা একটু দেন যে আস্থা আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম করতেছে শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে ওনার কি কোন শেষ ইচ্ছা আছে সাহেব ডামি ওরা কি করে শেষ ইচ্ছা আছে আপনি কি জিজ্ঞেস করেছেন এই কি বলেন ইলিশ মাছ খাইতে চাই ভাই এখন ইলিশ মাছ কেন খাইতে চাই ভাই এটা তো ঠিক না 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 এরকম হওয়ার কথা না আপনারা একটু ভালো করে দেখেন আচ্ছা ঠিক আছে ওনাকে বলেন যে সব হবে আফটার ডেথ আফটার ডেথ তোমার জন্য আরো অনেক কিছু রেডি আছে যেটা আল্লাহ নিচে দিবে আপনারা কালো কাপড়টা ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব কালো কাপড়টা তাকে পরে দেওয়া হোক ভাই মুদির সাথে দেখা গেলে সুযোগ দেওয়া হোক ওনার একমাত্র স্বামী আছে মুদি মুদির সাথে দেখা গেলে সুযোগ দেওয়া হোক এই মুহূর্তে আসলে সেই উপায় নাই কারণ একদম ফাঁসির মানে কাছেই আছে ধরির খুব কাছে আছে আবার দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে আস্তে আস্তে তোমাদের এত তারাও কেন ভাই বুঝলাম না কাপড়টা বাঁধো কালো কাপড়টা বাঁধো অনেক কল পড়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক টুপি পরানো হচ্ছে আপনারা দেখছেন খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে যে তারা যেন এভাবে করেই ফাঁসিটা কার্যকর করে এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কি হবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে মাথার মধ্যে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে আর তোমাকে ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে

সে আমি জানি আমার এই লাইফ মাইফ সব কিছু ইন্ডিয়ান ইন্ডিয়াতে গিয়ে ভূত গালাগালি হবে ভূত মানে আমার বাপ মা তুলে বহু বাচ্চা তুলে দেওয়া হবে কোনো সমস্যা নাই তোমাদের ভুল ভাঙবে তোমাদের নাত্রী আর নেত্রী আর কোনোদিন ফিরবে না নেত্রী ক্ষমতাতেও ফিরবে না কিছুতেই ফিরবে না তোমরা ফিরে আসো তোমরা বাংলাদেশে ফিরে আসো তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো রুমাল থেকে এনজিও বিদ্যালয় এবং শেখা সেলাক ছেড়ে দাও সে কাছে তাকে ফাঁসিয়ে দেওয়া হলো এবং নড়াবড়ি করছে ছটফট করছে শেষ নিশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে ছটফট করছে ছটফট করছে শেষ নিশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয় লাই লাহ ই লাল্লা হুমাম্মদের ওসুরুল্লাহ ইন্দ্রান ইল্লাহ্ এ ভাইন ইল্লাহ হে রাজীয়ন আমরা সবাই ইন্দ্রান ইল্লাহ এ ভাই নইলাহে রাজী ওন কারণ সে চলে গেছে যে চলে গেছে তারপরে আর রাগ রাখতে হয় না রাগ মিটিয়ে দিতে হয় আমরা অ্যাটলিস্ট আমরা সবাই মুসলিম আমরা মুসলিম ভাবে করব আপনারা দেখলেন কিভাবে শেখ হাসিনার প্রতীকী ফাঁসি দেওয়া হলো বাংলাদেশের জনগণের মঞ্চে আমাদের মৌলিক বাংলার মঞ্চে